Narail এর লোহাগড়া উপজেলার কাশীপুর ইউনিয়নের কাশীপুর গ্রামের রিপন কুমার দাস ও তার ছেলে গোবিন্দ দাস ও ঋত্বিক দাসের বিরুদ্ধে আদালতের একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে জোরপূর্বক জমিতে ঘর নির্মাণ ও প্রতিপক্ষ ভুক্তভোগী চিরঞ্জিত দাস ও তার বাবা বাবলু কুমার দাসকে মারধর ও বাড়িঘর ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। গত নয় জুলাই বুধবার সকালে কাশীপুর গ্রামে এ ঘটনা ঘটে। জানা যায়, দীর্ঘদিন যাবৎ দুই পক্ষের মধ্যে জমিজমা নিয়ে দ্বন্দ্ব বয়ে আসছে। আদালতের একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে জোরপূর্বক জমিতে ঘর নির্মাণ, বাধা দেওয়ায় প্রতিপক্ষকে মারধর ও বাড়িঘর ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। Narail এর লোহাগড়া উপজেলার কাশীপুর ইউনিয়নের কাশীপুর গ্রামের রিপন কুমার দাস ও তার ছেলে গোবিন্দ দাস ও ঋত্বিক দাসের বিরুদ্ধে আদালতের একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে জোরপূর্বক জমিতে ঘর নির্মাণ ও প্রতিপক্ষ ভুক্তভোগী চিরঞ্জিত দাস ও তার বাবা বাবলু কুমার দাসকে মারধর ও বাড়িঘর ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। গত নয় জুলাই বুধবার সকালে কাশীপুর গ্রামে এ ঘটনা ঘটে। জানা যায়, দীর্ঘদিন যাবৎ দুই পক্ষের মধ্যে জমিজমা নিয়ে দ্বন্দ্ব বয়ে আসছে। কাশীপুর মৌজার এ জমি নিয়ে Narail আদালতে উভয় পক্ষের মামলা চলমান রয়েছে এবং দুই পক্ষকে মামলার রায় না আসা পর্যন্ত ভোগ দখলে না যাওয়ার নির্দেশ দিয়েছে আদালত, যেখানে আদালত একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। গত নয় জুলাই ভোর সকালে রিপন কুমার দাস ও তার ছেলে গোবিন্দ দাস ও ঋত্বিক দাস জোরপূর্বক ওই জমিতে ঘর নির্মাণের কাজ শুরু করে। পরে প্রতিপক্ষ চিরঞ্জিত দাস দেখতে পেয়ে তাদের ঘর নির্মাণ কাজ বন্ধ করতে বললে তারা চিরঞ্জিত দাস ও তার বাবা বাবলু কুমার দাসের উপর চড়াও হয়ে তাদের দেশীয় অস্ত্র দিয়ে মারধর করে এবং বাড়িঘর ভাঙচুর করে। এ বিষয়ে ভুক্তভোগী বাবলু কুমার দাস সাংবাদিকদের বলেন,
আমার নাম বাবলু কুমার দাস, পিতা কার্তিক চন্দ্র দাস, গ্রাম কাশীপুর, পোস্ট কাশীনগর, থানা লোহাগড়া, জেলা Narail. আমার বাপের পৈতৃক সত্ত্ব বাবা আমাকে লিখে দেয়, লিখে লিখে দিলে পরে লিখে দিয়ে ইন্ডিয়া চলে যায়। ইন্ডিয়া চলে গেলে পরে আমার আমার ইন্ডিয়া যায়, আমার ভাই এসে আমার কাছ থেকে সম্পত্তি লিখে নেয়। লিখে নিলে পরে সে এখানে থাকবে, আমি সহজে লিখে দিচ্ছি বা তাদেরকে বাপ মনে করে। তো এখন সেই সম্পত্তি সে গোপনে আমার ভাইকে লিখে দেয়। ভাগ্নে লিখে দিলে আমি গ্রামে ভাগ্নে রিপন কুমার দাস।
বাইকনের নাম কি?
ভাগ্নেকে লিখে দিয়েছে, ভাগ্নে লিখে দিলে পরে তো গ্রামে সব সালিশ হয়ে সালিশ হয়ে আমার সালিশের পরে আমার সম্পত্তি ভাগ্নের কাছে কিনে নিতে এসে বাড়ির অংশ, বাড়ির পাশের জমির অংশ সাড়ে একুশ শতক কিনে নেওয়ার পরে এখন সেই ভাগ্নে আমার জমিতে যাতে দেয় না, এ করতে দেয় না, জমি সরকার নিয়ে গেছে। আমি সরকারের কাছ থেকে রেকর্ড করে কেস চালায়, রেকর্ড করে আমি কেসের রায় নিয়ে আসি। আমি এডিসি কোর্টে রায় কেস করেছি, এডিসি কোর্টে রায় রায় নিয়ে আসি, একশো চুয়াল্লিশ জেলা কোর্টে কেস করেছি, একশো চুয়াল্লিশ জেলা একশো চুয়াল্লিশ জেলা কেসে রায় নিয়ে আসি।
রায় আনার পরে তো সে কোনো রায়টাই মানে না। এখন সে নতুন করে আবার সে ঝামেলা করে, আবার সেই ঝামেলা করে আমার ঘর দরজা ভাঙতেছে, আমার সে জমিতে খুঁটি কাটতেছে, আমার নতুন করে আমি একশো চুয়াল্লিশ ধারা কেস চলতেছে, তাও সে মানতেছে না। এখন এই মুহূর্তে সে এইসব করতেছে। সকালে ঘটনা ঘটেছে, সে জোর করে সকাল নয়টার দিক আমার জমিতে সে একশো চুয়াল্লিশ ধারা কেসের জমিতে সে জোর করে খাম্বা তুলেছে, ঘর উঠাবে। তখন আমার ছেলে বাদি দেয়, বাদি দিলি পরে সেই লাঠি দেয়, তাহলে মারধর করে।
কে কে কারা মারধর করে?
তা মারধর করে গোবিন্দ, তা আমার ভাগ্নে রিপন কুমার দাস, তার ছেলে গোবিন্দ, তার ছেলে ঋত্বিক, তার ছেলে প্রান্ত, এরা সব বাড়ি ঘরদোর ভেঙে ফেলাইছে, এই যে রান্নাঘর বাড়ি ভেঙে ফেলাইছে।
এ বিষয়ে কি আইনের আশ্রয় নিছেন কিনা?
একে পুলিশে আসছিল, পুলিশে আইন আশ্রয় দিচ্ছে, পুলিশ দেখে টেকে গেছে, আমাকে কাগজপত্র নিয়ে যেতে।
এ ঘটনায় ভুক্তভোগী চিরঞ্জিত দাস বাদী হয়ে গত নয় জুলাই রিপন কুমার দাস ও তার স্ত্রী সহ মোট পাঁচজনের বিরুদ্ধে লোহাগড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে ভুক্তভোগী চিরঞ্জিত দাসের সাথে কথা হলে তিনি বলেন,
আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখানে আসছি, দেখি যে ওরা আমাদের সেই মামলা চলা জমিতে জোরপূর্বক ঘর উঠাচ্ছে। আমি বাধা দিতে গেছি, দিতে গেলে রিপন কুমার দাস, ছেলে ঋত্বিক কুমার দাস, গোবিন্দ কুমার দাস, প্রিয়ান্ত কুমার দাস এবং ওয়াইফ ঋত্বিক কুমার এই রিক্তা রানী দাস, এরা আমারে আমারে বাধা দেওয়ার কারণে আমার হামলা করে আমার উপর দেশীয় অস্ত্র নিয়ে, কুড়াল নিয়ে, কোদাল নিয়ে দাবত দেয়। আমি পলাই বাড়ি থেকে। এর পরবর্তীতে যাই ওরা আমার রান্নাঘর খান, আমার আম্মু রান্না করতেছিল, সেইখানে যাই আমার রান্নাঘরটা ভাঙচুর করেছে। যাই আপনি নিজেও দেখতে পারেন, আমি থানায় যে স্যারদের কাছে আশ্রয় নিয়েছিলাম, আমি আসছি, এসে স্যাররা এখানে এসে তার পিলারটা উঠাই দিয়েছে যেখানে জোরপূর্বক দখল দিছিল। আমি একটু সন্ধ্যা দিই, সে সন্ধ্যা দেওয়ার জায়গাটাও আটকাই দিছে, আমার বেরোতে দেয় না কোথাও যেতে, আমারে হুমকি দেয়, প্রাণনাশের হুমকি দেয়, আমারে মেরে ফেলানোর কথা বলে। কিছু বললে এই প্রান্ত কুমার দাস, ঋত্বিক কুমার দাস, গোবিন্দ কুমার দাস আর রিপন কুমার দাস, এরা আমার হুমকি দামকি দেয়, আমার মারিয়ে ফেলতে চায়।
কে কারা কারা?
আজকে সকালে যেরকম দাও কুড়াল নিয়ে দাবড়াইছিলাম, প্রতিনিয়ত করতে চাই। আমি আতঙ্কে থাকি প্রাণনাশের, এই জন্য বাড়ি ঘর আমি থাকি না ঠিক মতো, আমি পলাই পলাই বেড়াই। আমার যখনই সুযোগ পাই এটা মাতৃ ধরতে চলে আসে, যে কোনো উসলত নিয়ে গ্যাঞ্জাম করে করতে আসে।
এ বিষয়ে অভিযুক্ত রিপন কুমার দাসের বাড়িতে গেলে তাকে না পাওয়া গেলেও তার ছেলে ঋত্বিকের সাথে সাংবাদিকদের কথা হলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে বলেন,
ঋত্বিক দাস,
বাবা
রিপন দাস,
গ্রাম
কাশীপুর।
সকালবেলা চিরঞ্জিতদের বাড়িতে হামলা করেছে এবং ওইখানে একশো চুয়াল্লিশ ধারা জমি নিয়ে যে ঝামেলা হচ্ছে, মামলা চলতেছে, ওইখানে একশো চুয়াল্লিশ ধারা থাকার সত্ত্বেও আপনারা ওইখানে জোরপূর্বক
হ্যাঁ,
হুম
দখল দিয়ে ঘর উঠোচ্ছিলেন এবং তারা বাধা দিতে গেলে আপনারা তাদের উপরে চড়া হয়ে হামলা করেছেন, তা এ বিষয়টা কি?
হুম আমি সকালবেলা কি হয়েছে, আমি হলো আমার পোলট্রি ফার্ম, আমার খামারে বসে রয়েছি। সে সময় ছোট ভাই আইছে, আসলে বৃষ্টি মুড়ি কাছে আমার ছাগল রাখবো কনে, তুই তো আমার এই জায়গাটা মুরগি গরু মুরগি পুষতেছি, তাহলে আমি মুরগি রাখবো কনে? তাহলে আমি কাছে কি তুই থাক, তুই স্কুলে যা, আমি একটু একটু ফুটো ফুটে একটা পলিথিন দিয়ে ওই জায়গাটা আমি আসেন দেখাচ্ছি এদিকে।
হুম হুম তোমাকে
ওই জায়গাটা আমি বলতেছি পলিথিন কিনে ও ওই যে যে পরের জায়গায় সাবড়া দেওয়া রয়েছে ওইটার সাথে আর নিচে নামায় দিবা না, যাতে ওই জায়গাটা দুটো ছাগল থাকতে পারে, ওরা যদি ওইটুক পায় পরে ওকে দিয়ে দিবা না, ওরা যদি ভাঙতে পারে। সে কাছে মানে ঘর উঠবি না। আমি কাছে তুই চুপ করে দাঁড়াই দেখ কি করি আমি। ওর কাছে মা আমার ফোনটা দাও তো, আমি কাছে তুই যারে ডাকবি ডাই বেড়াই গিয়ে। এরকম কথা কাটি কাটি সেও বলিছে আমিও বলেছি। বলতে বলতে আমার বড় ভাই আইছে, আসলে কাছে কি হয়েছে,
বড় ভাইয়ের নাম কি?
গোবিন্দ দাস। সে বলতেছে কি হয়েছে, আমি কাছে এই ডাকে না আমি একটু সামান্য একটু পলিথিন নামাই দিয়ে একটা ছাগল থোয়ার জন্য ঘর বানাবো। সে এই করতেছে, কছে ও যা খুশি করবে তুই উঠো। তখন আর কি আমি রেগে গেছি। রেগে যাওয়ার পর ওই জায়গাটা আমি পিলার, আমার আমার বাবা কাছে অনেক ঘর উঠিস না, আমি কাছে ঘর না একটা এই যে পলিথিন দিয়ে নিচে মন নামাই দেবো যে বৃষ্টি বর্ষা কয়দিন ছাগলটা থাকতে আসবে। সে আপনার বাড়িতে বড় ঘর উঠেছে, আমি সেই জায়গা পিলার টিলার পিলার পুঁতার আমার কোনো উদ্দেশ্য ছিল না। পরে যাই সে রাগায় গেছে, সে চলে গেছে, যারে ফোন দেবে আরেকজন ফোন দিচ্ছে যে এই ওইরা তো ঘর উঠছে কি করবো। সে তার আব্বা নাকি যায় না, সে ফোনে কাছে ঘর উঠেছে, কাছে সে মার ই করতেছে, লোকজন ডাক দিচ্ছে। তা আমি কাছে তুই যারে ডাকবি ডাক, সে আমারে চ্যাট করবে না, মানে একটু আমি গালিগালাজ করেছি। আমি বলেছি তুই দেখ কি করি আমি। তাই করার পর আমার রাগাই দিছে, রাগার পরিবর্তে আমি রাগে রাগে এসে এই জায়গা দুটো লাথি মারিছি, এই জায়গা সামান্য একটু চিনি লাথি। আর।
এ বিষয়ে লগড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শরীফুল ইসলামের সাথে কথা হলে তিনি জানান, অভিযোগ পেয়েছি, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং যারা এই অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
দেখ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।